কে বাংলাদেশের জনপ্রিয়তা গাড়ি নিয়ে আসছি টয়োটা এফ প্রিমিও, দুই হাজার তেরোর মডেলের গাড়ি, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
জি
সামনে থেকে দেখাচ্ছি আমি আপনাকে, দেখেন একবারে অরিজিনালি লাইট আছে, একটা ফগ লাইট ইনস্টল করা আছে।
জি
আপনি দেখেন মুছ হতে ধরে গ্রিল হতে ধরে একবারে অরিজিনালি অবস্থা পাবেন।
জি
আপনি গাড়িটা দেখেন একবারে যা আছে সবগুলা অরিজিনাল অবস্থায়, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নাই।
Silver colour tin body.
Silver colour tin body, প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন গাড়ির সাথে।
জি প্রিমিও তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার।
তেরোর মোট আঠারোতে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার দেখেন আমি যেভাবে পেয়েছি গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া।
জি পুশ স্টার্ট দেখতে পাচ্ছেন।
পুশ স্টার্ট দেখেন আপনি প্রতিটা জিনিস আগে পিছে যা আছে সবগুলো অরিজিনাল পাবেন গাড়িটা।
মানে এই গাড়ি কিনবেন আর আপনি নিয়ে চালাবেন, আর কোনো কাজ নাই।
জি, এটা এলপিজি কনভার্সন করা আছে সিকোয়েন্সিয়াল।
এলপিজি করা আছে না?
জি, এই ভদ্রলোক মনে করেন পাঁচ ছয় মাস আগে এলপিজি করেছে, ওনার থেকে গাড়িটা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর। এই যে দেখেন, আমরা একটু অ্যালোরিনটাও দেখাই এবং টায়ারটাও দেখেন, ফ্রেশ কন্ডিশনই পাবেন।
জি, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি গাড়িটা খুবই অসাধারণ পাবেন ভাই।
জি ব্যাকলাইটটাও দেখেন খুবই ফ্রেশ। ভিতরে এই যে সিএনজি করা আছে, সিএনজি করা ভাই, এলপিজি করা না?
এলপি না এলপিজি করছে ভাই, এলপিজি উনি তেলই চালায় তো, এই যে কিছুদিন আগে দেখেন এলপিজি করছে, একবারে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, একদম নতুনই দেখেন এলপিজিটা।
আপনি আল্লাহ আমাদের গাড়ি ফ্রেশ পাবেন, গাড়িটা যেই নিবে ভদ্রলোক দোয়া করবে নিয়ে যে ভালো।
জি এই যে দেখেন খুবই ফ্রেশ একটি গাড়ি পাবেন, চমৎকার। তো যারাই একটি তেলের এবং এলপিজি করা গাড়ি চাচ্ছেন, প্রিমিও গাড়ি, তাদের জন্য আসলে এই গাড়িটি।
জি,
আর এটা সিলভার কালার একটি গাড়ি। ভাই আপনাদের লোকেশন?
সিরিয়ালটাও দেখেন একবারে বিয়াল্লিশ সিরিয়ালের নাম্বার প্লেটটাও অসাধারণ ভাইয়া।
জি ওকে, খুবই সুন্দর। তো যারা এই গাড়িটি নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি,
আমি মডেলটা ভাই আবারও বলে দেন, রেজিস্ট্রেশন দামটা।
দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
জি
আমি ইঞ্জিন রুমটাও দেখা দিচ্ছি ভাই, একবারে রিকন্ডিশনের ফ্লেভারের মতো, আপনি যা আছে অরিজিনাল আছে, কোনো র অবস্থা পাবেন গাড়িটা।
জি এই যে দেখেন,
এলপিজি কনভার্সন করা, এই যে সিকোয়েন্সিয়াল এলপিজি যাকে বল।
জি খুবই ফ্রেশ। এই যে দেখেন চমৎকার একটি গাড়ি।
জি
প্রিমিও লাভার যারা রয়েছেন, বিশেষ করে যারা গাড়ি কিনে নিয়েই চালাতে চান, এক টাকারও কাজ করবেন না, তাদের জন্য বিশেষ করে এই প্রিমিও গাড়ি।
জি
যে দামে কিনবেন চাইলে আবার এক বছর দুই বছর পরে বিক্রি করলেও করতে পারবেন কিছু টাকা কমে। তো ভাই এটার দামটা কত দিবেন?
জি, এটার দামটা আমি পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা আজকের প্রাইস চাচ্ছি, অল্প কিছুটা বার্গেনিং করবো ইনশাল্লাহ।
পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। জি, আমার লোকেশন দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন industries area, Nabisco biscuit factory পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা কারের ঠিক অপোজিটে পেয়ে যাবেন বেস্ট কার পয়েন্ট আমার শোরুমের নাম।
ভাইয়া লোকেশনটা বলে দেন। জি বেস্ট কার পয়েন্ট। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আরো যদি কোনো তথ্য চান গাড়ি সম্পর্কে, মডেলটা বলে দেয়, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, তেলের একটি গাড়ি মাত্র।
মাত্র উনষাট হাজার কিলোমিটার চালানো, পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
জি thank you.